বন্ধুরা, এই যে হঠাৎ বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে লাগাতার চার পাঁচ দিন ধরে হচ্ছিল, সে বৃষ্টি শেষ হবার পর আমাদের কিন্তু কিছু বাগানের মধ্যে প্রাথমিক কাজ থেকে যায়, যেগুলোকে কিন্তু অতি সত্বর আমাদেরকে কমপ্লিট করতে হবে যদি আমরা বাগানের গাছের খুব ভালো বৃদ্ধি চাই এবং বাগানের গাছে কোনো রকমের যাতে পোকামাকড়ের আক্রমণ বা তার সঙ্গে যদি কোনো রকমের রোগ আমাদের গাছের মধ্যে না আসে। এই হঠাৎ বৃষ্টি শেষ হবার পর আমাদের প্রথম যে প্রবলেমটা আমরা গাছে দেখতে পাই, সেটা হঠাৎ করে গাছের মধ্যে দেখবে যে বৃষ্টিপাত শেষ হবার পর যখন উত্তাপ বাড়ে বা যখন রোদের তীব্রতা বাড়ে, তখন কিন্তু আমাদের গাছের পাতাগুলো কিন্তু এইভাবে হলুদ হতে শুরু করে এবং গাছের মধ্যে কিন্তু সবুজ থেকে একটা কিন্তু এইভাবে হলুদ ভাব আসতে শুরু করে। দ্বিতীয় যে প্রবলেমটা হয় সেটা নতুন নতুন যে ডগাগুলো বা কুশিগুলো বেরোয় সেগুলোর মধ্যে কিন্তু পিঁপড়ের আনাগোনা শুরু হয়ে যায় এবং পিঁপড়ে আসা মানে কিন্তু গাছের মধ্যে দেখতে পাচ্ছ, এই দেখো পিঁপড়ে এখানে বাসা বাঁধতে শুরু করেছে, তার সঙ্গে কিন্তু গাছের কুড়ির মধ্যে মিলিবাগ আসতে শুরু করেছে। তৃতীয় যে প্রবলেমটা হয় সেটা দেখতে পাবে যে হঠাৎ বৃষ্টি শেষ হবার পর আমাদের কিন্তু গাছের পাতার মধ্যে এইভাবে কিন্তু ছত্রাকের আক্রমণ বাড়তে থাকে। এইভাবে কিন্তু গাছের পাতা আমাদের কিন্তু পচতে শুরু করে এবং শুধু পাতাই নয়, এর সঙ্গে সঙ্গে গাছের মধ্যে যে সমস্ত ফুলগুলো আসতে শুরু করে সেই ফুলগুলো কিন্তু এইভাবে পচে কিন্তু নষ্ট হতে শুরু করে। হঠাৎ বৃষ্টির পর বাগানের এই সমস্ত সমস্যা থেকে আমাদেরকে সমাধান পেতে হলে কিন্তু এই তরলটা ব্যবহার করতে হবে। এটা কিন্তু একটি ঘরোয়া তরল, যেটা কিন্তু সঞ্জীবনীর মতো কাজ করবে আফটার যে রেনি সিজন চলছিল সেই রেনি সিজন শেষ হবার পর। যখন আমরা দেখতে পাবো যে রেনি সিজন শেষ হবার পর আমাদের গাছগুলো নতুন করে গ্রোথ নিতে শুরু করেছে, তখন কিন্তু এই যে ঘরোয়া তরলটা আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ, এই তরলটা কিন্তু আমাদেরকে প্রয়োগ করতে হবে। এই তরলটা আমি কিভাবে তৈরি করেছি, এর গুরুত্ব কী রয়েছে বাগানের মধ্যে, এর প্রয়োগ করার ফলে আমরা কোন কোন সমস্যা থেকে গাছগুলোকে বাঁচাতে পারবো, তার সমস্ত ইনফরমেশনগুলো তোমাদেরকে পেতে হতে গেলে কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, মনোযোগ সহকারে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই যে আমার হাতে তোমরা তরলটা দেখতে পাচ্ছ, এই তরলটা তৈরি করার জন্য যে সমস্ত উপাদানগুলো আমাদের প্রয়োজন আছে সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছ আমি এখানে সবগুলো নিয়ে নিয়েছি। এখানে কি, এখানে প্রথম উপাদান আমি যেটা নিয়েছি সেটা দেখতে পাচ্ছ কি চা পাতা গোলানো জল। এই যে দেখতে পাচ্ছ আমি যদি এখানে হাত ডুবাই, এই দেখো চা পাতা। এটা কি আমাদের যদি এই যে চা পাতাটা আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে, সেটাকে যদি আমরা চব্বিশ ঘন্টার জন্য যদি এইভাবে জলের মধ্যে ছেড়ে দিই, তাহলে কিন্তু এই লিকুইডটা আমরা পেয়ে যাব। এবং এই লিকুইডটা সম্পূর্ণ পরিমাণে কিন্তু নাইট্রোজেন বেসড, যা কিন্তু আফটার যে রেনি সিজন ছিল আমাদের এই হঠাৎ বৃষ্টি শেষ হওয়ার পর কিন্তু গাছের আটকে থাকা গ্রোথকে বৃদ্ধি করতে সক্ষম। এর সঙ্গে দ্বিতীয় কি উপাদান আমরা ব্যবহার করব, এই যে দেখতে পাচ্ছ এখানে আরেকটি তরল, এই তরলটা কি, এটা হচ্ছে দারচিনি ভেজানো জল।
আমরা যদি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য এরকম সামান্য কিছু দারচিনি আমরা জলের মধ্যে দিয়ে রাখি, তাহলে কিন্তু এই লিকুইডটা আমরা তৈরি করতে পারবো। দারচিনি আমাদের কি কাজ করবে? দারচিনির উগ্র গন্ধের জন্য কিন্তু আমাদের বাগানের কোনো গাছের মধ্যে পিঁপড়ের আনাগোনা হবে না, সেটা সম্পূর্ণ পরিমাণে বন্ধ হয়ে যাবে। এবার এখানে তৃতীয় যে উপাদানটা আমি ব্যবহার করছি সেটা কি? সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। আমরা সকলে জানি হলুদ গুঁড়ো কিন্তু একটি অ্যান্টিফাঙ্গাল পাউডার। আমাদের গাছে যত রকমের ছত্রাকজনিত সমস্যা হয়েছে সেই সমস্যাগুলোকে দূর করতে কিন্তু এই হলুদ গুঁড়ো কিন্তু ভীষণভাবে সক্ষম। যাদের কাছে ফাঙ্গিসাইড নেই তারা কিন্তু এই হলুদ গুঁড়োর ব্যবহার করতে পারো। এবার চলো দেখে নিই এই যে তিনটে উপাদান আমি নিয়েছি, এই তিনটে উপাদানকে মিক্স করে আমরা কিভাবে সেই সঞ্জীবনী লিকুইডটা তৈরি করব। এই যে তিনটে উপাদান তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটে উপাদানকে মিশিয়ে আমরা যে সঞ্জীবনী লিকুইডটা তৈরি করব সেটা কিন্তু সরাসরি আমরা গাছে প্রয়োগ করব না। সেই লিকুইডটা কি করব, আমরা আরও এক থেকে দেড় লিটার জলের সঙ্গে ডাইলুট করে তবে সেই লিকুইডটা কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। তো এখন দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে আমি এখানে এক থেকে দেড় লিটার পরিমাণ জল নিয়েছি। এবার এই জলের মধ্যে আমরা সর্বপ্রথম এই যে চা পাতা গোলানো জলটা আমরা তৈরি করেছি এটাকে আমরা ছেঁকে নেব। কেন ছেঁকে নেব? যদি আমরা এটাকে ছেঁকে না নিই তাহলে কি হবে, আমাদের যে চা পাতাগুলো আছে সেটাও কিন্তু জলের সঙ্গে মিশে যাবে। তো আমরা শুধুমাত্র কিন্তু লিকুইডটাকে ব্যবহার করব এবং এই যে চা পাতাটা থেকে গেল এই চা পাতাটাকে কিন্তু আমরা রোদের মধ্যে শুকিয়ে অ্যাজ এ ন্যাচারাল কম্পোস্ট হিসেবে কিন্তু গাছে ব্যবহার করতে পারি। সেমভাবেই কিন্তু আমরা দ্বিতীয় উপাদান যে দারচিনি গোলানো জলটা আমাদের কাছে ছিল সেটাকেও কিন্তু এই জলের সঙ্গে আমরা ডাইলুট করে নেব এবং এর মধ্যে যে দারচিনিগুলো ছিল এই দারচিনিগুলোকে কিন্তু আমরা আবার রেখে দেবো এর থেকে আবার নতুন করে লিকুইড তৈরি করার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কিন্তু এই লিকুইডটা কিন্তু পুরোপুরি পরিমাণে কিন্তু তৈরি হয়ে গেছে এবং এর কালার কিন্তু একদম রক্তের কালারের মতো হয়ে গেছে। কিন্তু এর কালারটা কিন্তু এখন আমাদের চেঞ্জ হবে, কারণ এর মধ্যে কিন্তু আমরা এখন তৃতীয় উপাদান মিশাবো, সেটা হচ্ছে আমাদের কি এই হলুদ গুঁড়ো। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু দু থেকে তিন লিটারের একটা সলিউশন তৈরি হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, এখানে আমরা দু চামচের মতো কিন্তু হলুদ গুঁড়োটাকে প্রয়োগ করব। দেখতে পাচ্ছ আমি দু চামচের মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে এটাকে ভালো করে কিন্তু মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট কিন্তু ঘেটে নিতে হবে, যাতে আমাদের এই লিকুইডটা সবগুলো উপাদান প্রত্যেকের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার কিন্তু এই যে লিকুইডটা দেখতে পাচ্ছ এই লিকুইডটা কিন্তু আমাদের একটা সঞ্জীবনী লিকুইড তৈরি হয়ে গেল, কারণ এর মধ্যে কিন্তু এখন গাছেদের জন্য তিনটা গুণাগুণ রয়েছে। প্রথমত আমাদের যে এর মধ্যে চা পাতার ব্যবহার করেছি সে কিন্তু গাছকে আমাদের নাইট্রোজেন সরবরাহ করবে। দ্বিতীয় দারচিনির যে লিকুইডটা ব্যবহার করলাম সে কিন্তু গাছের মধ্যে পিঁপড়েকে আসতে দেবে না, এবং এই যে হলুদ গুঁড়োর ব্যবহার করলাম এই হলুদ গুঁড়ো কিন্তু গাছের মধ্যে কোনো রকমের ফাঙ্গাসজনিত সমস্যাটা আসতে দিবে না। তো চলো এবার দেখে নিই এই যে সঞ্জীবনী লিকুইডটা আমরা তৈরি করলাম এই লিকুইড আমরা কখন কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব। প্রতি দশ থেকে পনেরো দিনে আমরা যদি এই সঞ্জীবনী লিকুইডটা আমাদের বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে এরকম এক কাপ থেকে দু কাপ করে প্রয়োগ করে দিই, তাহলেই কিন্তু হঠাৎ বৃষ্টির পর আমাদের গাছে যে সমস্ত সমস্যাগুলো হয়, প্রত্যেকটা সমস্যা থেকে কিন্তু আমরা গাছগুলোকে রেহাই দিতে পারব। এবং বাগানে যে সমস্ত নরম প্রকৃতির গাছ রয়েছে, যাদের পাতা নরম হয়, যেমন হচ্ছে অ্যাডেনিয়াম, যে সমস্ত গাছগুলোতে তোমরা এইভাবে ফাঙ্গাসের প্রবলেম দেখছো, সেখানে ওই লিকুইডটাকে ভালো করে ছেঁকে নিয়ে আমরা স্প্রেয়ারের মধ্যে দিয়ে সেটা যদি আমরা দশ থেকে পনেরো দিনে প্রত্যেকটা গাছের মধ্যে এইভাবে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে কোনো রকমের যেমন ফাঙ্গাসের প্রবলেম হবে না, তেমনই কিন্তু গাছের মধ্যে আর কখনোই কিন্তু কোনো রকমের পিঁপড়ের আক্রমণ কিন্তু আর হবে না। এবং তার সঙ্গে কি হবে, এই লিকুইডের মধ্যে আমাদের চা পাতা থাকার জন্য কিন্তু গাছগুলো আমাদের প্রপার কিন্তু নিউট্রিশনও পাবে। এই সঞ্জীবনী লিকুইডটা যদি আমরা এই দুইভাবে আমাদের বাগানে প্রতি দশ থেকে পনেরো দিনে এই বৃষ্টি শেষ হয়ে যাবার পর যদি স্প্রে করে দিই এবং গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করে দিই, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু এই তিনটে সমস্যা থেকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে মুক্তি পেয়ে যাবে। এবং আমাদের অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু একটা জৈব তরল, কারণ একে আমরা নিজেরা তৈরি করেছি, এটা কিন্তু কোনো বাজার থেকে কেনা নয়। তাই জৈব তরল কিন্তু আমরা একবার যদি গাছে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা প্রপার সলিউশন পাবো না। আমাদেরকে বছরের পর বছর, মাসের পর মাস ক্রমাগতভাবে এই জৈব তরলগুলোকে কিন্তু স্প্রে বলো বা গাছের গোড়ায় বলো, দুইভাবে কিন্তু প্রয়োগ করে যেতে হবে। তো এতক্ষণ ধরে তোমরা দেখলে যে এই যে সঞ্জীবনী লিকুইডটা আমরা তৈরি করেছি নিজেরাই বাড়িতে, এই সঞ্জীবনী লিকুইডের কতগুলো কাজ রয়েছে। এর কিন্তু প্রধান তিনটে কাজ রয়েছে, যা কিন্তু তোমরা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছ। এই তিনটে কাজ কিন্তু এই সঞ্জীবনী লিকুইড আমাদের এই একটা লিকুইড কিন্তু করে দিবে আমাদের বাগানের সমস্ত গাছেদের মধ্যে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।